হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমরা শর্ট ভিডিওতে ওয়াচ টাইম জেনুইনভাবে ওয়াচ টাইম কীভাবে পাবে, এই ভিডিওটা পুরোটাই দেখবে, একটুতে শিখে যাবে যে ওয়াচ টাইম কীভাবে পাবে। দেখো, অনেকেই ভাবছো যে শর্ট ভিডিওতে আবার ফের ওয়াচ টাইম, শর্ট ভিডিওতে তো ওয়াচ টাইম কমপ্লিট করা কাউন্ট করে না, কীভাবে কাউন্ট করবে, তাই না? অবশ্যই কাউন্ট হবে। শর্ট ভিডিও তুমি যেভাবে আমি বলবো সেভাবে তুমি করো, দেখবে ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট করে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করে নেবে চ্যানেলকে, ঠিক আছে? তো অনেকেই আছো যারা সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছো কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না, তারা পুরো এই ভিডিওটা দেখো, স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু স্কিপ করলে একটু বুঝতে পারবে না। তো চলো, আর তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি। দেখো, ওয়াচ টাইম আমাদের সবচাইতে বিষয় হচ্ছে যে ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করব, তাই তো? তাতে ফের শর্ট ভিডিও চালিয়ে তো দেখো, শর্ট ভিডিও চালিয়ে ওয়াচ টাইম এখন কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, এই ওয়াচ টাইম কমপ্লিট খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নেবে, 7 দিনে, 10 দিনে, 15 দিনে কমপ্লিট হয়ে যাবে ওয়াচ টাইম। তো চলো দেখাই, আমার ডিসপ্লেতে দেখতে থাকো, স্কিপ করে দেখবে না। চলো দেখো, লাইভ স্ট্রিম দেখো, এটা শর্ট আগে করতে গেলে তোমাদেরকে কি করতে হবে, যে কোনো একটা মানে এডিটার, যেটা ভিডিও এডিটার ক্যাপকাট হতে পারে, ইনশট হতে পারে, কাইনমাস্টার হতে পারে। তো আমি যেহেতু ইনশটে করি, সেহেতু ইনশটটা ক্লিক করছি। দেখো, এই যে ইনশটটা ক্লিক করলাম, ভিডিওতে গেলাম, নিউয়ে গেলাম, দিয়ে আমি কিছু শর্ট ভিডিও তোমাদেরকে বোঝাবার জন্য আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? ধরো এক্সাম্পল হিসাবে আমি কিছু শর্ট ভিডিও, এটা এটা এগুলো সব শর্ট ভিডিও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর শর্ট ভিডিওগুলো নিয়ে নেওয়ার পর কী হলো, এই যে শর্ট ভিডিওটা নিয়ে নিলাম, এটা চালু করি, এই চালু করলাম। চালু শর্ট ভিডিওটা নেওয়ার পর তোমরা কি করবে, এই যে এক্সপোর্ট, ভালোভাবে এডিটিংটা করে নেবে। এডিটিংটা করে নেওয়ার পর এখানে এক্সপোর্টে ক্লিক করবে। এবার এক্সপোর্টে ক্লিক করলে তোমাদের কাছে কি হবে, দেখো আমি আগে একটু যেহেতু আমি এর লোগোটাকে একটু খটে দিই, 5 7টা 8 10টা তোমরা নিয়ে নিবে, ঠিক আছে? 8 10টা শর্টকে নিয়ে নিলে, নিয়ে নেওয়ার পর তোমরা এডিট ভালোভাবে করে এক্সপোর্ট করবে। এক্সপোর্টে কী কী করবে দেখে নাও। এই যে এক্সপোর্ট ক্লিক করলাম, এইখানে দেখো এটা 1080 আছে, তোমরা যদি পারো তো 4000 কে 4K করে রাখবে, হ্যাঁ, এটা কিউ রাখবে, এটা MP4ই রাখবে, ঠিক আছে? এবার এটাকে আমি এক্সপোর্ট করে তোমাদেরকে মেন বিষয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এক্সপোর্ট করে নিই, এক্সপোর্ট করতে একটু সময় লাগবে। তো দেখো আমি এক্সপোর্ট হয়ে যাক, দিয়ে আমি আসছি তোমাদের কাছে। দেখো দেখো এক্সপোর্টটা আমার কমপ্লিট, ঠিক আছে। আমি সেভ করে দিলাম, দিয়ে চলে গেলাম ব্যাকে। ব্যাকে যাওয়ার পর এই যে চলে গেলাম। এবার আমার ওই ইটা কিন্তু গ্যালারিতে থেকে গেল, ঠিক আছে। এবার তোমরা কি করো, তোমাদের চ্যানেলটাকে খোলো। খোলার পর তোমরা কি করবে, এই যে প্লাস আইকনে ক্লিক করবে, প্লাসে যেখানে লাইভ করে এখানে প্লাসে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে, এখানে আমি ক্লিক করলাম, এই যে লাইভে গেলাম। লাইভে যাওয়ার পর তোমরা এখানে পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করলে এখানে তোমরা ভালোভাবে একটা থাম্বনেল দিয়ে দিবে। যদি থাম্বনেল দিলে তো দিলে, না দিলে না দিলে। এখানে তোমরা একটা টাইটেল দিয়ে দিবে। কি টাইটেল দিবে? আমি যেমন এখানে ওয়াচ টাইম, তো আমি একটু তোমাদের এক্সাম্পল হিসাবে টাইটেলটা দিচ্ছি। দেখো এখানে কি 4K watch time 7 days complete। হ্যাঁ, এটা জাস্ট তোমাদেরকে বোঝাবার জন্য আমি এটা ই করলাম। হ্যাঁ, তোমরা একটু ভালোভাবে টাইটেলকে সাজিয়ে দিবে। এই দিয়ে দিলাম। এবার তোমাদেরকে কি করতে হবে, এইটাকে সবসময় পাবলিক রাখতে হবে। এটা পাবলিক রাখবে। হ্যাঁ, এটা পাবলিক রাখলে এটা no it is made for kindly রাখবে। কাইন্ডলি রাখার পর যেটা সবচাইতে মেন বিষয় হচ্ছে তোমাদেরকে যেটা অন করতে হবে সেটা হচ্ছে স্ক্রিন চ্যাট, এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে। এটাকে অন করে নিলে, এটাকে অন করে নেওয়ার পর তোমরা কি করবে, এই যে নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে। এই নেক্সটে ক্লিক করে নেবে। নেক্সটে ক্লিক করলে আমি দেখো নেক্সটে ক্লিক করলাম, এটা no it is made for kindly রাখবে, এটাও নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর গোট ইটে ক্লিক করতে হবে, ঠিক আছে। গট ইটে ক্লিক করলে, গট ইটে ক্লিক করার পর তোমাদের কাছে এইরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে। দেখো লাইভটা শুরু করলে আমাকে গো লাইভে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে গো লাইভে ক্লিক করি, যদি গো লাইভে ক্লিক করলে দেখো লাইভটা আমার কিন্তু স্টার্ট হয়ে যাবে। এই দেখো লাইভটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু
দিয়ে তোমরা তোমাদের শর্টগুলোকে প্লে করে দিবে, ঠিক আছে। দেখো প্লে করে দিলাম।
লাইভটাকে শুরু করে, লাইভটা কিন্তু চলছেই। এবার লাইভটাকে আমি কি করব, এবার লাইভ থেকে ব্যাক হয়ে বেরিয়ে যাব। তো এই যে এখানে দেখো রেড চিহ্ন আছে, এই যে এখানে রেড চিহ্ন আছে, দেখো একটা এখানে রেড চিহ্ন থাকবে, তোমাদের ডান দিকে থাকতে পারে, বাম দিকে থাকতে পারে। দিয়ে এই যে উপরে দেখো রাইট মানে গুণ চিহ্ন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের লাইভটা কেটে গেল।
ঠিক আছে? তোমরাও এইভাবে তোমাদের ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারবে। দেখো, আমি তোমাদেরকে যেভাবে বললাম যে কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, মানে যেসব শর্ট ভিডিওকে তুমি এডিট করে, তোমরা এডিট করে নেবে, এডিট করে নেওয়ার পর যখন গোটিটে যাবে, গোটিটে যাওয়ার পর তোমার শর্ট ভিডিওগুলোকে চালু করে দিবে। এবার চালু করে রেখে দিবে 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা। কী হবে, যখন তুমি 1-2 ঘন্টা চালু করে রেখে দিবে তখন তোমার ভিডিওটার ওয়াচ টাইম বেড়ে যাচ্ছে। আর এই ওয়াচ টাইমটা কোনো ফেক ওয়াচ টাইম হবে না, ড্রপও হবে না। এই ওয়াচ টাইমটা কী হবে, এই ওয়াচ টাইমটা তোমার মনিটাইজেশনের সময় বাধা দিবে না, ঠিক আছে? তো ওকে ভাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।